তো বন্ধুরা কি অবস্থা, অবশেষে কিন্তু আমার ফেস নিয়ে আমি কিন্তু সরাসরি ভিডিওতে চলেই আসলাম। তো যাই হোক, আমার চেহারার সৌন্দর্য দেখার দরকার নাই, আপনারা শুধু প্রকৃতির সৌন্দর্য দেখতে থাকুন। আসলে আমি প্রকৃতির সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে আজকে চলে এসেছি মুসাপুর ক্লোজারে। এটা হচ্ছে Noakhali কোম্পানিগঞ্জ উপজেলার মুছাপুর এলাকাতে সাগর পাড়ে। এটাকে মুছাপুর ক্লোজার নামে সবাই চেনে। এটা কিন্তু একটা viral spot. এই যে দেখতেছেন নারিকেল গাছের সারি সারি যেই দৃশ্যগুলো দেখতেছেন, এটা কিন্তু সেই viral spot. এখানে এসে কেউ ভিডিও করলে বা ছবি উঠাইয়া ফেসবুকে দিলেই কিন্তু ফর you. তো যাই হোক, সেই লোভটা আমিও সামলাতে পারি নাই, আমিও চলে আসলাম এবং আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। তো আমার এই ব্লগ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন আমার পেছনে কিন্তু বিশাল একটা সাগর আছে, সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে বেশি কথা না বলে এই মুছাপুর ক্লোজারের সৌন্দর্য উপভোগ করা যাক একসাথে। এই যে দেখতেছেন, এটা কিন্তু অনেকেই কিন্তু নারিকেল জিঞ্জিরা, অর্থাৎ দ্বিতীয় নারিকেল জিঞ্জিরা হিসেবেও কিন্তু চিনে থাকেন এই মুছাপুর ক্লোজারে, অর্থাৎ সাগর পাড়ের এই নারিকেল গাছের এই বাগানটাকে। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই নারিকেল জিঞ্জিরা খ্যাত এই মুসাপুরের সৌন্দর্যটা কীরকম। তো আমার পিছনে দেখতেছেন আপনার একটা পুকুর আছে কিন্তু, এই যে দিকে একটু ঘুরে দেখাও, এটা হচ্ছে পুকুরের পাড়। পুকুরের চতুর্পাশে কিন্তু নারিকেল বাগান আছে। এই দিকে আমি যদি একটু দেখাই, আমরা ক্যামেরার পিছনে গিয়ে আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা এই যে একটু ভালো করে যদি আমি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু একটা পুকুর। পুকুরের চতুর্পাশ দিয়ে কিন্তু নারিকেল গাছে একদম সারি সারি নারিকেল গাছে কিন্তু ভরা, আর মাঝখানে একটা পুকুর। আর ওই যে আপনারা দেখতেছেন নারিকেল গাছের পিছন দিয়ে কিন্তু সাগর। এটা কিন্তু মুছাপুর ক্লোজার নামে খ্যাত। তো চলুন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সিনেমাটিক দৃশ্য।